মৎস্যজীবীর জালে পড়ল দৈত্যাকৃতির শঙ্কর মাছ, ভাগ্য খুলে গেল মৎস্যজীবী পরিবারের। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ হারউড পয়েন্ট কোস্টাল থানার অন্তর্গত আট নম্বর দাসপাড়া এলাকাতে এক মৎস্যজীবীর জালে বিশাল আকৃতির পরপর তিন দিন ধরা পড়ল শঙ্কর মাছ। গত পরশু ওই মৎস্যজীবীদের জালে একুশ কেজির শঙ্কর মাছ ধরা পড়েছিল। এরপর গতকাল ওই মৎস্যজীবীর জালে প্রায় তিরিশ কেজির মতো শঙ্কর মাছ ধরা পড়ে। আজ ওই মৎস্যজীবীর জালে প্রায় পঁচাত্তর কেজি ওজনের একটি শঙ্কর মাছ, যা দেখে চক্ষু চড়ক গাছ হয়েছে এলাকার মানুষের। আজ সকালে মুড়িগঙ্গা নদীতে সুধাংশু পুরকায়েত নামে এক মৎস্যজীবী তার পরিবারের সঙ্গে মৎস্য শিকার করার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। দুপুর দুটো নাগাদ ওই মৎস্যজীবীর জালে হঠাৎ একটি শঙ্কর মাছ ঢুকে পড়ে। তখন ওই ব্যক্তি বুঝতে পারেনি যে শঙ্কর মাছ ঢুকেছে বলে। পরে যখন ডাঙ্গায় জালটাকে নিয়ে আসে তখনই দেখতে পায় বিশাল আকৃতির শঙ্কর মাছ। তবে মৎস্যজীবীর কাছ থেকে জানা গেছে পরপর তিন দিন শঙ্কর মাছ পেয়েই ওই ব্যক্তি মুড়িগঙ্গা নদীতে। তবে ওই ব্যক্তি জানান, নিশ্চিন্তপুর মৎস্য মার্কেটে এই মাছটিকে বিক্রি করা হবে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
এই যে আজকের এই যে দুটোর দিকে চিংড়ি জাল টেনে আমি পেয়েছি সত্তর কিলোটা চিংড়ি জাল টেনে ওই ডাঙায় চড়া উপরে তুলে নিয়ে এসেছি।
এটা কী মাছ রয়েছে?
এটা শঙ্কর মাছ।
কত কেজি ওজন হবে?
এটা সত্তর থেকে পঁচাত্তর কিলো ওজন হবে।
এর আগে কি পেয়েছিলেন?
এর আগে পেয়েছিলাম পরশু দিনকার একুশ কিলো।
কালকের কাল
কালকেরটা কালকে একটা পেয়েছিলাম ওই সাতাশ আঠাশ কিলো।
পরপর কি তিন দিন পেয়েছিলেন?
পরপর তিন দিন পেয়েছিলাম।
একই জায়গায়?
হ্যাঁ, একই জায়গায়।
কোন নদীতে পেয়েছিলেন?
এই মুড়িগঙ্গা,
আপনার নাম?
ভরতপুর কাজ,
বাড়ি কোথায়?
আট নম্বর দাসপাড়া।
ওই চিংড়ির জাল টেনে হচ্ছে গিয়ে ধরা হয়েছে।
পরপর কি তিনটে মাছ পেয়েছেন?
পরপর তিনটেই মাছ পেয়েছি।
একদিনে না তিন দিন?
না না, ইয়ে তিন দিনে তিনটে।
কোন নদীতে?
ওই মুড়িগঙ্গা নদীতে।
এই মাছটার ওজন কত হবে?
ওই তো পঁচাত্তর আশি কেজি।
আপনাদের কি জীবিকা এই মৎস্যজীবী?
হ্যাঁ, মাছ ধরি।
কতদিন ধরে মাছ ধরছেন আপনারা?
ধরতেছি আজকে সে ছোটোবেলা থেকে ধরা হয় মাছ, মনার বিয়ের আগে থেকে ধরা হচ্ছে, এখনও পর্যন্ত ধরে।
এই মাছটা যখন পড়ে কীভাবে জানতে পারলেন যে মাছ পড়েছে জলে?
আমরা মনে করছি যে মুড়া টুড়া বোধহয় ঢুকে গেছে। তারপরে যখন টেনে যান উপরে তুললি, দেখি যে মাছের মাছ দেখে তাড়াতাড়ি করে টেনে উপরে তুলে দিয়েছি।
আপনি একা গেছিলেন মাছ ধরতে?
না না, আমার ছেলে গেছে, আমার স্বামী গেছে আর আমিও ছেলে।
আপনিও ছিলেন? আপনার নাম?
জয়নাপুর কাইত,
বাড়ি কোথায়?
আটে নম্বর দাসপাড়া।